রাস্তাটি মহিষাদল বিধানসভা এলাকার অমৃতবেড়িয়া অঞ্চলের। অনেক দিন হলো রাস্তাটি বেহাল হয়ে পড়েছে। ভাঙা চোরা খানা খন্দে ভরা এই রাস্তায় নিত্যদিনই ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে। স্কুল ছাত্র থেকে টোটো যাত্রী, বাইক আরোহী সকলকে যাতায়াত করতে হচ্ছে ঝুঁকি নিয়ে। বেহাল এই রাস্তায় হেঁটে যাতায়াত করাও কঠিন হয়ে পড়ছে। অঞ্চলের গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে আট দশটি গ্রাম এবং মহিষাদলের পাশাপাশি একাধিক ব্লক এলাকার বাসিন্দারা যাতায়াত করে। এই রাস্তা দিয়েই ব্লক এবং গ্রামীণ হাসপাতাল সহ বিভিন্ন স্কুল এবং মহিষাদল কলেজে যাতায়াত করতে হয় এলাকার মানুষকে। অন্যান্য জায়গায় যাওয়ার জন্য নদীর খেয়াঘাটে যেতেও ভরসা এই রাস্তা, কিন্তু সেই রাস্তারই হাল পুরো বেহাল। দ্রুত রাস্তা সংস্কারের দাবি করছেন বাসিন্দারা। রাস্তার খারাপ অবস্থার কথা স্বীকার করে রাস্তার সংস্কার করা হবে বলে প্রতিশ্রুতিও দিচ্ছে পঞ্চায়েত সমিতি। কিন্তু কবে শুরু হবে সংস্কার, প্রশ্ন করছেন সবাই।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা।
কি বলবেন?
বিধানসভা ভোটের আগে রিপেয়ার হয়েছিল, সুধাভাটা পর্যন্ত রিপেয়ার হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে পিমস ভাটা পর্যন্ত। কিন্তু ওখানে ফলকে লেখা আছে যে সুধাভাটা পর্যন্ত কমপ্লিট। দীর্ঘদিন এখানে প্রশাসনকে জানিয়েও হয়নি। এখানে প্রশাসনের লোকও যাতায়াত করেন এবং এই বর্ষাকালে স্টুডেন্টরা এটা যাতায়াত করে, সামনে হাই স্কুল, তাদের বেহাল অবস্থা, যেতে বসে বিশাল অসুবিধা হয়। পাশাপাশি দুটো গাড়ি গেলে পথ চলতি যে মানুষ দাঁড়িয়ে থাকে তাদের গায়ে জল ছিটকায় এবং ঠিকমতো যেতে পারেনি। তো আমরা চাই এই রাস্তাটা রিপেয়ার হোক এবং এটা সুস্থভাবে আমাদের যে স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করতে পারুক এবং আমাদেরই সুবিধা হয় রাস্তাগুলো, যে গাড়ি নিয়ে যেতে, টুকিটাকি রুগী নিয়ে যেতে আমাদের ভীষণ অসুবিধা হয়। তো আমরা প্রশাসনের নজরে আনতে চাই।
দুর্ঘটনা
নিউজ এইটিন নিউজ এইটিন বাংলা সংবাদের মাধ্যমে আমরা জানাই যে রাস্তাটা প্রশাসনের নজরে আসুক, এটা রিপেয়ার হোক, এটাই আমরা চাই।
দুর্ঘটনাও ঘটছে তো।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটছে তো। মোটর সাইকেল তো প্রায় সাইড কাটতে গিয়ে অনেক স্টুডেন্টের গায়ে লাগছে, অনেকের বিশাল অসুবিধা হয়। এক সাইডের রাস্তা তো পুরো খারাপ, সবাই চাইছে ভালো রাস্তা দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিন্তু তার মধ্যেই দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে।
আপনার রুগী নিয়ে আসতেও খুব সমস্যা হচ্ছে।
আমি দেখবো, খোঁজ নিয়ে আমি দেখছি কোথায় খারাপ হয়েছে। আমাদের সবসময় কন্টিনিউ কাজ চলছে, রাস্তাশ্রী প্রকল্প গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে একাধিক রাস্তা হচ্ছে। এবারে ওখানে ভাটা থাকার জন্য ভারী ভারী গাড়িতে ইট বয়, যে ইটটা যতটা পরিমাণ নেওয়ার কথা তার থেকে অধিক পরিমাণ ইটটা বহন করছে। তার কারণে এখানে রাস্তা তার যতটা লোড ক্যাপাসিটি তার থেকে হয়তো বেশি সেই রাস্তার উপর দিয়ে যাতায়াত হচ্ছে। তার কারণে তো একটু খারাপ হবে। বর্ষাতে এমনিতেই মাটি নরম, সেই কারণে একটু খারাপ হয়েছে। নিশ্চয়ই পরে আমরা মেরামতের ব্যবস্থা করব।